আপনারা যে ভিডিওটা এতক্ষণ দেখছিলেন, ভিডিওটা হলে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরের ভিডিও। যদিও এই ভিডিওর সত্যতা সোহান নিউজ 24 যাচাই করে এটা পাবলিক নিউজ থেকে নেওয়া হয়েছে। এবং এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আজ রাখি পূর্ণিমার দিনে যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিমকে একসাথে চলার বার্তা দিয়েছিলেন, যেখানে হিন্দু মুসলিম যাতে ভ্রাতৃত্ব বজায় রেখে চলতে পারে তার বার্তা দিয়েছিলেন, আজ সেখানে রাখি পূর্ণিমার দিনেই রস্ত্র মিছিল করছে। রস্ত্র এবং যে সে রস্ত্র নয়, সেটা দেখতে পাচ্ছেন, হাতে বড় বড় রামদা, রামদা নিয়ে তারা কিভাবে নাচানাচি করছে। এটাই কি রাখি পূর্ণিমার একটি দৃশ্য? এই দৃশ্য কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোনোদিন দেখেননি, চাননি। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে পুলিশের উপস্থিতিতেই সেখানে রস্ত্র মিছিল চলছে। তাহলে রাখি পূর্ণিমা কোথায় হলো, সেটাই এখন প্রশ্ন আপনাদের কাছে। আপনারাই বলুন, কিভাবে অস্ত্র নিয়ে, মাইক নিয়ে ওরা নাচানাচি করছে, এরা কারা? এরা কি ভারতবর্ষের হিন্দু মুসলিম বিভেদকারী, না হিন্দু মুসলিম একসাথে থাকার বার্তা দিতে চাচ্ছে? কি দিতে চাচ্ছে আপনারা কমেন্টে জানিয়ে দিন। আপনারা কি এরকম সমাজ চান? অবশ্যই।